সবাইকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। Good morning everyone, welcome back to our channel. যদিও বা আমার এই ভিডিওটা তোমরা দোল পূর্ণিমার দু তিন দিন পরেই পাবে, তবু আজকে যেহেতু দোল পূর্ণিমার দিন আমি ভিডিওটা করছি, তো শুভেচ্ছা তো সবাইকে জানাতেই হবে না। তো এখানে আমি টিফিন বানিয়ে নিচ্ছি। আজকে হাজব্যান্ডের ছুটি, তো ছুটি নিয়ে একটা কথা আছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আজকে কোনো তাড়াহুড়াই ছিল না, যেহেতু আমাকে টিফিন বানিয়ে দিতে হবে না অফিস নিয়ে যাওয়ার জন্য, তো একদম ধীরে সুস্থে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, যেহেতু ছুটি ছিল। আর এখানে অনেক দিন পর বানিয়ে নিচ্ছি টিফিনে হচ্ছে পোহা। তো পোহাটা বানানো হয়েই গেছে প্রায়, এখন বাদামও দিয়ে দিলাম, এখন গ্যাসটা অফ করে দিয়েছি। তো এখানে চা হচ্ছে, আর ওইটার মধ্যে পোহাটা করছি। এখন লেবুর রসটা দিয়ে দিলাম গ্যাসটা অফ করে। এখন এটা ভালো করে একটু সব কিছু মিশিয়ে নেব। আর এরকম সকালবেলা না এখন বেশিরভাগ দিনটাই, মানে আগে তো টিফিন করতামই না বেশি, আমরা দুজনের একজনও না। আর যবে থেকে ডায়েটটা শুরু করেছি, মানে ব্রেকফাস্টটা একটু ভালো মতো করার চেষ্টা করি। মানে ব্রেকফাস্ট দেখবে ডায়েটে ওনারা ওনাদের কাছে গেলে আগে বলবে ব্রেকফাস্টটা ভালো মতন করতে, তো সেরকম এখনও অতটা বেশি খেতে পারি না, তবুও অল্প কিছু এখন আগের থেকে তাও একটু খাওয়া শুরু করেছি। তো আজকে ব্রেকফাস্টে কী কী আছে তো তোমাদের দেখি। এখানে পোহাটা বানিয়ে নিয়েছি, আর আর আজকে চা বানিয়েছি, একজনের চিনি ছাড়া একজনের চিনি দেওয়া, আর তার সঙ্গে চায়ের সঙ্গে তো বিস্কিট তো লাগবেই। আর আপেলগুলো যেহেতু শুকিয়ে যাচ্ছিলো তার জন্য একটা আপেলও কেটে নিয়েছি। তো দেখিয়ে দিই তোমাদের, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। কার কার এরকম ব্রেকফাস্ট পছন্দ কমেন্টে জানিয়ে কিন্তু। একদম ব্রেকফাস্ট একদম থালা সাজিয়ে নিয়েছি। আর চায়ের কাপগুলো মানে বের করলাম, কেননা দুজনে একসঙ্গে চা খাবো তো তার জন্য একটু ম্যাচিং করে নিলাম। আর আজকে যেহেতু হোলি, তো এখানে প্লেটের মধ্যে আমি একটু আবিরগুলো সাজিয়ে নিয়েছি। কালারফুল লাগছে না, কি সুন্দর লাগছে দেখতে। আর ছুটির কথা যেটা বললাম, আমাদের মানে আমাদের দুজনে এটা অফিসিয়ালি এটা প্রথম আমাদের রং খেলা বলতে পারো। এখনও কোনো দিনও আমরা দুজন একসঙ্গে রং খেলিনি। আগে অনেক খেলেছি ছোটোবেলায়, বাড়িতে যখন ছিলাম তখন খেলতাম, আর উনিও আগে অনেক খেলেছে, কিন্তু বিয়ের পরে আজকে প্রথম আমাদের রং খেলা। কেননা ওনার একবারও এখনও একদিনও রং খেলার দিন ছুটি পায়নি। এইটাই মানে ভুলবশত এই এই বছরই প্রথম ছুটি পেয়েছে, আর আগেও পাবে কিনা জানি না। তো এই বছর পেয়েছে যখন, আর দুজন একসঙ্গে আছি, তো একটু রং তো মানে খেলতেই হবে না। তো রংটা আমি এনে রেখেছিলাম, আর ওনাকে এখন আমি একটু আবির ঠাবির লাগিয়ে দিচ্ছি ভালো মতন। আর উনি আমাকে কিভাবে যে লাগিয়েছে সেটা চান করার পরেও মানে এতবার ভালো করে মানে মুখটা ওয়াশ করেছি তাও যায়নি আমার।
তো আমাদের একটুখানি দুজনের এইভাবে ঘরে বসে, কেননা বাইরে গিয়ে তো রং খেলার পসিবল না, আমরা দুজনই আছি এখানে, দুজনেই। আর বাইরে এতটাই রোদ যে ব্যালকনিতে গিয়ে খেলবো সে সেটাও নেই, কেননা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি তো, তো তার জন্য। আর এখানে দেখো একদম, আর উনি একটা ই করেছে, আমি শুকনো আবির ওনাকে দিয়েছি, ও দেখো নিজেও একটু ভালো মতন মেখে নিচ্ছে। আমি মাখালাম তাতে হয়নি, তার জন্য আমি আবার পুরো একদম মুখটা একদম ভর্তি করে দিয়েছি, যে নিজের যেন একা না মাখতে হয়। আর তোমরা এইটা অলরেডি দেখে নিয়েছো শর্টস ভিডিওতে, আর শর্টস ভিডিওতে সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ওনাকে শুকনো আবিরটা মাখিয়েছি, আর উনি আমাকে পুরো একদম ওই আবিরের সঙ্গে মানে জল গুলে মাখিয়েছে। তো তো এই দেখো এখন গেল এখানে বেসিনে ওইখানে জল আনতে, মানে জলে গুলে আমাকে লাগিয়ে দেবে। আমি ওনাকে শুকনো রেখেছি তো ওনারটা পুরোটাই উঠে গেছে, আমারটা কিন্তু ওঠেনি। তারপরে রং খেলার পরে, যেহেতু আমাদের ফার্স্ট অফিসিয়ালি রং খেলা, অফিসিয়ালি না আনঅফিসিয়ালি অফিসিয়ালি আমাদের এটা প্রথমেই রং খেলা। এই দেখো পুরো একদম ভূত বানিয়ে দিয়েছে, দুজনে একদম ভূত হয়ে গেছি, একদম ভালোই লাগলো এরকম প্রথম যেহেতু সেহেতু ভালো তো লাগবে না। তো রং টং খেলা হয়ে গেছে আমাদের, একবারে তোমাদের ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে একবারে আবার ফিরে আসছি। তো কেমন লাগলো আমাদের দুজনের রং খেলা? এই যে আমি চান টান করে রেডি মানে ড্রেসটা পরে নিয়েছি। আর এখানে দেখো আমার ওই যে যেহেতু জল দিয়ে মিশিয়ে দিয়েছে রংটা এখনও যায়ও নি। আর এত মানে প্রথম রং খেললাম এই একটুতেই চলে গেলে কি হয় নাকি, তো ওনার হাতে যেহেতু জল দিয়ে গুলেছে তো হাতে আছে আর আমার মুখে আছে। আর এই যে রেডি হয়ে গেছি আমি। আর হাজব্যান্ডকে বললাম একটু ক্যামেরাটা ধরতে, আমাকে পুরোটা একটু দেখাতে, কেননা পুরোটা তো বেশিরভাগ দিন দেখানোই হয় না। তো এই টপটা কেমন লাগছে তোমাদের দেখিয়েছিলাম এই টপ একদিন, তো এই টপটা পরে কেমন লাগছে আমাকে জানিও। এই দুজনে রেডি হয়ে গেছি, এখন নিয়ে যাচ্ছে হাজব্যান্ড একটা জায়গায়, কোথায় নিয়ে যাচ্ছে তো সেটা তোমরা দেখতেই থাকো। আর রং খেলার দিনটা আমরা কিন্তু আর বাড়িতে খাওয়া দাওয়া করিনি, ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করবো আজকে। তো উনি বললো যে ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর এই যে বেরিয়ে পড়েছে। আর এই জায়গাটা কদিন আগে এসছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে এসে আমরা ফালতু ফালতু জায়গাটা এসে শুধু শুধু আমাদের পেট্রোলই খরচা হয়েছে, আর কোনো কিছুই কাজই হয়নি। যেহেতু যেখানে স্টার বাজার সবই মানে আছে কিন্তু কিছুই খোলেনি, সেদিন তোমাদের দেখিয়েছিলাম। তো সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা, এখান দিয়ে যাচ্ছে। আর আমাদের এখান দিয়ে যাওয়ার সময় এই ব্রিজটা আমার এতটাই ভালো লাগে না, খুব ভালো লাগে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আরেকবার, যেহেতু আমি অনেকবার এসছি এখানে, আর যখনই আসি তখনই তোমাদের সঙ্গে শেয়ার করি ব্রিজটা আমার এতটাই ভালো লাগে। আর এখানে আমি রাস্তা বেরিয়ে একজনকে, ওই যে দুজন কাকু ওনাদেরই দেখেছি রং খেলতে, আর আমি বাইরে বেরিয়ে এখন একজনকেও রং খেলতে দেখিনি। আর আমাদের এখানে আর রং খেলার দিন আমি একদিনও বাইরে বেরিয়েও বেরো বেরোইনি, মানে কেননা ছুটি থাকে ওনারা, তো কিসের জন্যই বা বেরোবো। তো আজকেই মানে বেরোলাম, আর ওই যে দুজনকেই দেখেছি শুধু, আর কাউকে দেখলাম না রাস্তায় রং খেল।
খেলা করেছে মনে হয় অন্য জায়গায় বাড়িতে বা অন্য, আমার চোখে পড়েনি। আর আমরা চলে এসেছি হচ্ছে ব্যাঙ্গালোরের সবচেয়ে বড় মল, মল অফ এশিয়া। তো এখানে দেখো জঙ্গল থিমের, এইটা খুবই ভালো লাগে। মলের ডেকোরেশনগুলো এত সুন্দর না, সব তোমাদের একে একে করে দেখাচ্ছি। আর এখানে পৌঁছে গেছি আমরা। আমাদের ঘর থেকে কিন্তু এটা অনেকটাই দূর, মানে সন্ধ্যা হয়ে গেছে এখান থেকে আস্তে আস্তে, এক দেড় ঘন্টার বেশি ছাড়া কম না। আর উপরে দেখো ডেকোরেশনটা খুব সুন্দর লাগে। তো আগে প্রথমে এসে আমরা একটু যাব খাওয়া দাওয়া করতে। তো উনি বললো চলো আগে খাওয়া দাওয়া করে, তো ফুড কোর্টে যাচ্ছি। তো ফুড কোর্ট যেহেতু সব থেকে উপরে থাকে, তো নিচের থেকে আমরা পার্কিং থেকে আসলাম। আর এখানে দেখো ওই ডেকোরেশনটাও কি সুন্দর লাগছে। একজনকেও দেখলাম না, কিন্তু মলের মধ্যে দেখলাম এই যে তিনজন ফরেনার, এনাদের এনারা রং খেলেছে, তো ওনাদেরই দেখলাম মলের মধ্যে। আর বাইরে দুজনকে দেখেছি, এই দেখেছি, আর কাউকে দেখিনি আমি এখানে। আর এখানে দেখো ওই ওই ডেকোরেশনটা, ফুড কোর্টের ডেকোরেশনটাও খুব সুন্দর, লাইটিংগুলো এত সুন্দর না। তো আমরা চলে এসেছি হচ্ছে উনি বার্গার কিংয়ে ওনার খেতে ইচ্ছা করছিলো, তো বার্গার কিংয়ে চলে এসেছি, অর্ডারও দেওয়া হয়ে গেছে। আর এখানে আমরা অপেক্ষা করছি যে অর্ডারটা আসবে পাঁচ মিনিটের মধ্যে। তারপরে আসার পর তোমাদের দেখাচ্ছি যে ওনার হাতে যেহেতু জলগুলো দিয়েছে, ওনার হাতের রং রয়েছে আর আমার মুখের রং রয়েছে। আর কি কি অর্ডার করেছি তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে চিকেন পাফ পিৎজা, দুজনের দুটো, আর একটা কফি, আর ওনার পেরি পেরি ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে আছে দুটো গ্রিল চিকেন দু পিস, আর একটা আছে ফায়ারি চিকেন র্যাপ। ওইটা একটাই অর্ডার করেছি, ওইটার অর্ধেকেরও আমি অর্ধেকটাও খেতে পারিনি। তো এটা অর্ডার করে খাওয়া দাওয়া করে, তো এটা দেখতে পাচ্ছ কতটা বড় র্যাপটা, অর্ধেকই খেতে পারি না তো পুরোটা, তার জন্যই আমরা একটাই নিয়েছি, দুটো নিইনি। আর ওই চিকেন পাফটাও মানে ওইখানে দু পিস করেই আছে, তো ওইটাও মানে খুবই ভালো টেস্টি, ওইটা ভালো লাগে খেতে। তো আর এই র্যাপটাই নিয়েছি, বার্গার টার্গার তো খাবো না, তো বার্গার নিইনি। এখানে র্যাপটা এটা ভালোই লাগে খেতে। তো এখানে হাফ করে নিয়েছি, দেখো হাফ করার পরেও কতটাই লাগছে। আর কফিটাও খুব সুন্দর ছিল, তো কফিটা খেয়ে নিয়েছি। আর উনি এখানে খেতে খেতে ফোনে ব্যস্তই। আর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একটু বেরিয়েছি। আর ডেকোরেশনগুলো আর একটু দেখিয়ে দিই। আর আমরা এখানে এসছি এই প্রথম মনে হয় মলে এসে মানে কোনো কিছু শপিং করিনি, মানে দরকার ছিল না এখন, আর সেরকম আমরা যাইও নি স্টোরের ভেতরে কিছু দেখতে। এই ওয়ালটা দেখো কি সুন্দর লাগছে, পুরো একদম মানে ডেকোরেশনটা খুব সুন্দর, সব কিছুরই ডেকোরেশন খুব সুন্দর। আর এখানে সব কিছুই একটা মলের মধ্যে সমস্ত ব্র্যান্ড আছে, তো ভালোই লেগেছে এখানে এসে। কিন্তু আমাদের বাড়ি থেকে এটা অনেকটাই দূর। আর আজকে যেহেতু ট্রাফিক ছিল না, তার জন্য একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। এই ডেকোরেশনটা দেখো কি সুন্দর, লাইটগুলো।
আর ওপরে দেখো, ওপরেরটাও খুব সুন্দর, এইটাও খুব সুন্দর, মানে ডেকোরেশনগুলো সত্যি দারুণ ছিল একদম। আর এখানের এটাও খুব সুন্দর। এখান থেকে আমরা একটু যাব হচ্ছে আবার বাইরে, বাইরেটাও ডেকোরেশনটাও খুব সুন্দর। তো বাইরে যে জিনিসটা দেখতে গেছে সেটা দেখতে পারিনি, তো কোন জিনিসটা বাইরে যাচ্ছি দেখতে। আর এটার এন্ট্রেন্সটা এতটা সুন্দর না, পুরো একদম বড় বড় লাক্সারি হোটেলে যেরকম থাকে না সেরকম এই হোটেলে, মানে এন্ট্রেন্সটা খুব ভালো লাগে। আর এই যে লাইট, ইন্ডিয়া লাইট ফেস্টিভ্যাল, এইটা ছিল না, আমরা একবার এসেছিলাম আগে, তো তখন এই সমস্ত ছিল না। আর একটা জিনিস ওই যে দেখো ব্রিজের ওপরে যেটা করেছে লাইটস, ওইটাও ছিল না। আর এইখানে ফাউন্টেন, এইটা দেখতে এসেছিলাম মেন, এখানে মানে লাইটের সঙ্গে ফাউন্টেন হয় তো খুব ভালো লাগে দেখতে, কিন্তু এটা কি যেন কিসের জন্য আজকে অন করেনি, আর ওইটাই দেখতে পারলাম না। আর এইটাও দেখো কি সুন্দর লাগছে এখানে। তো এগুলো দেখা হয়ে গেছে। এখানে দেখে একটু সামা এখানে একটু খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, তো বাইরে অনেকক্ষণ আমরা বসেও ছিলাম, দেখছিলাম যে লাইটগুলো এত সুন্দর লাগছে না, লাইট দেখতে কার না ভালো লাগে এরকম হাওয়ার মধ্যে বসে। তো আমার তো তবু এই মলটার মধ্যে এত কিছু থাকলেও কিন্তু আমার ওই আমাদের ওখানে যে ফিনিক্স মলটা যাই ওইটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। তো এখানে একটু বসে আবার এখানেও আরেকটু বসেছি, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। আর আজকে কিছুই কেনাকাটি করিনি, কেননা সেদিন অনেক দিন আগেই অনেক কিছু কিনেছি, তো আবার তো সামনে পয়লা বৈশাখ আসছে, তখন তো আবার কেনাকাটা করব, তার জন্য এখন আর কিছু কিনলাম না। আর এখানে দেখো ওনাকে ভাব বললাম যে এটা শোয়া পোকার মতন, তো এখানে ভয় পেয়ে গেছে। তো এখান থেকে বসে টসে আমরা এখানে চলে এসেছি পার্কিংয়ে, তো পার্কিং থেকে বেরিয়ে যাচ্ছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে আর আমাদের রং খেলা, আমাদের ঘুরতে যাওয়া তোমাদের কেমন লাগলো, আমাদের ব্রেকফাস্টটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু এসছো তারা, যারা বন্ধু হতে চাও তারা প্লিজ একটা কমিউনিটিতে একটা মেসেজ করো, তাহলে আমার সুবিধা হবে। কিন্তু কমেন্টে যে ভিডিওর কমেন্টে করলে আমি বুঝতে পারি না, অনেক নিচে চলে যায়, তো তাও খুঁজতে খুঁজতে কোন ভিডিওতে, তো সেটা অনেক অসুবিধা হয়ে যায়। তো কমিউনিটিতে দিলে একটা খুব সুবিধা হয়, তো আমিও খুব সহজে যেতে পারি। আর এখানে আমরা মল থেকে এখন বেরিয়ে যাচ্ছি, আর তোমাদের টাটা দিয়ে আর মলটাকেও টাটা দিয়ে দিলাম। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর শেষ করেও এখানেও চলে এসেছি, যে দেখো হাওয়া কি সুন্দর এখানে। আর এখানে তরমুজের জুস খাচ্ছি, আর তরমুজের খাওয়া বারণ, আমি এটা মানে ভুলেই গেছিলাম, আজকেও খেয়েছি, এটা খেয়ে ভালো লেগেছে, আমি পরের দিনও অর্ডার করেছি। আর হাজব্যান্ড এখানে ফালুদা অর্ডার করেছে, তো ওনার ফালুদাটা খুব ভালো লাগে খেতে। তো এখানেই খেতে খেতেই শেষ করছি। আমাদের দুজন তরফে তোমাদের আবার জানাই হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। চলো আজকের মতো বাই বাই।